চিকিৎসা ব্যবস্থায় হোমিওপ্যাথি চিকিৎসাকে মানুষ সাদরে গ্রহণ করেছে। এই চিকিৎসা পদ্ধতি অন্যান্য চিকিৎসা পদ্ধতি থেকে সম্পূর্ণ বা অনেকটাই অন্যরকম। সাধারণ একটা ধারণা প্রচলিত আছে যে হোমিওপ্যাথি চিকিৎসায় সুস্থতা লাভ করতে দীর্ঘ সময় লাগে, কিন্তু ওষুধের সঠিক মাত্রা এবং সঠিক ওষুধ যদি নির্বাচিত হয় তাহলে কিন্তু আমাদের এই ধারণাটা ভ্রান্ত বলে প্রমাণিত হয়। হোমিওপ্যাথি চিকিৎসা একটা পূর্ণাঙ্গ চিকিৎসা ব্যবস্থা, যার মাধ্যমে অনেক দুরারোগ্য কঠিন ব্যাধি থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। সার্জিক্যাল ডিজিজের ক্ষেত্রে যখন একজন সার্জন অপারেশনের পরামর্শ দেন, সেই ক্ষেত্রে আমরা হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করতে পারি। নমস্কার, সমাজ দর্পণে আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি শুভ্রস্মিতা, আর আজ আমরা আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে যাকে পেয়েছি তিনি হলেন doctor Jayanta Ghosh, medicine specialist, homeopathy. নমস্কার স্যার, BTv Tripura র পর্দায় আপনাকে স্বাগত।
নমস্কার।
আমরা অত্যন্ত আনন্দিত আজ আমাদের স্টুডিওতে আপনাকে পেয়ে। তো প্রথমেই আমরা জানবো যে হোমিওপ্যাথি চিকিৎসা আমাদের কিভাবে সাহায্য করে বা কিভাবে উপকৃত হই।
ব্যাপার হচ্ছে কি, চিকিৎসা তো মানুষের রোগের থেকে মুক্তি পাওয়ার জন্য তো চিকিৎসা, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক, তারপর উনানি, এগুলি আছে। যেখানে আছে ভারত সরকার যেটাকে বলা হয়েছে আয়ুষ, এ ইউ হ্যাঁ S H, Ayush. A allopathy, Y দিয়ে হলো যোগা, ইউ দিয়ে উনানি, এস দিয়ে হলো সিদ্ধা, এইচ দিয়ে হলো হোমিওপ্যাথি। তো ভারত সরকার স্বীকৃত সবগুলি। তার মধ্যে মানুষ সুস্থ হওয়ার জন্য বিভিন্ন মেথড খুঁজে থাকেন। অ্যালোপ্যাথিতে একটু বেশি যান, সঙ্গে সঙ্গে পাশাপাশি হোমিওপ্যাথিটাও আছে। এবার যেখানে মানুষের রোগ থেকে মুক্তি পেতে গিয়ে কারোর পয়সা কম, খরচ কম, মানে করতে পারছে না, মানে বেশি খরচটা করতে পারছে না, কম খরচে চাই চিকিৎসা চাই, অথবা অ্যালোপ্যাথিতে আমি সুস্থ হতে পারছি না, রিকভারি পাচ্ছি না, তখন মানুষ হোমিওপ্যাথিতে আসে। এই দুইটা ক্ষেত্রে আসে। সাথে সাথে এমনিতেই কোনো কিছু হলেই যে চটকে যে হোমিওপ্যাথিতে মানুষ আসে চিকিৎসার জন্য, এই সংখ্যাটা খুবই কম।
সাধারণত করোনার পর আমরা দেখতে পাচ্ছি যে আমরা বিভিন্ন রকম ব্যাধিতে আক্রান্ত হচ্ছি। তো এই সমস্ত বিভিন্ন রকম রোগ থেকে নিরাময়ের জন্য মানে কোনো ভালো ব্যবস্থা কি হোমিওপ্যাথিতে আছে কিনা?
আছে, সেখানে আমি একটু বলতে হবে হোমিওপ্যাথিটা কি আগে একটু বলে নিই। হোমিওপ্যাথিটা হলো সিমিলিয়া সিমিলিবাস কিউরেঞ্চার, মানে মানুষের শরীরে যে উপসর্গ দেখা দেয় সেই উপসর্গ সৃষ্টি করতে পারে এমন কোনো উপাদান, মানে হোমিওপ্যাথিক মেডিসিন যদি দেওয়া হয় তাইলে সেটা ভালো হবে। সমলক্ষণ অনুযায়ী চিকিৎসা যেটাকে বলা হয়। যেমন ধরুন আমাদের একটা অনেক সময় একটা ফুশন সুইচ থাকে, একবার সুইচ দিলে লাইটটা অফ হয়, আর একবার সুইচ দিলে অন হয়। একই সুইচ কিন্তু একবার পুশ করলাম অফ হয়ে গেল, আর একবার সুইচ দিলাম অন হয়ে গেল। ঠিক এইরকম মানুষের শরীরে যখন কোনো কিছু সমস্যা দেখা দেয় সেই অনুযায়ী হোমিওপ্যাথি যে আবিষ্কৃত রেমেডিগুলি আছে সেটা যদি তার শরীরে প্রয়োগ করা হয় সঠিকভাবে, তাইলে তার ওই রোগটা রিমুভ হয়ে যাবে এবং সুস্থ হয়ে যাবেন। তো করোনার ক্ষেত্রে এই জিনিসটা অনেকটা ফলপ্রসূ যেটা আমরা পাচ্ছি। যেমন কারোর কোনো সমস্যা দেখা দিচ্ছে, করোনার ভ্যাকসিনের পর অনেকগুলি উপসর্গ দেখা দিচ্ছে, বেশিরভাগ মানুষ অসুস্থ হয়ে গেছেন। তো সেটার জন্য অনেকে ভাবছেন যে আমাদের বোধহয় আর চিকিৎসা নেই, এই বোধহয় মরতে হবে। কিন্তু আমরা ক্লিনিকে দেখছি প্রায় সময় রোগী যখন এসেছে যে আমার তো এই সমস্যা হচ্ছে, আমরা প্রশ্ন করছি আপনি ভ্যাকসিন নিচ্ছেন? হ্যাঁ ভ্যাকসিন তো সবাই নিয়েছি, কিন্তু এই ভ্যাকসিনের পরেই আমার এই উপসর্গগুলো দেখা দিল, আগে ছিল না। তখন আমরা ওনার যে মানসিক লক্ষণ, শারীরিক লক্ষণ সব কিছু বিচার বিচার বিবেচনা করে যখন আমরা মেডিসিন অ্যাপ্লাই করছি, রেজাল্ট পাচ্ছি, মানুষ সুস্থ হয়ে যাচ্ছে।
সাধারণত আমরা ছোটখাটো কিছু সমস্যা, যেমন হঠাৎ করে আমরা পড়ে গিয়ে ব্যথা পেলাম, হ্যাঁ, তখন আমরা বলি কি চল আর্নিকা খেয়ে নে। হ্যাঁ, তো এটা আমাদের সাধারণে কিছু কমন নাম আছে, ওই অনুযায়ী আমরা ঘরে ওই ওষুধগুলো মজুদ থাকে, আমরা নিজেরা নিজেরাই ডাক্তারি করি, নিজেরাই ওষুধ খেয়ে নিই। তো আমরা যে এই কাজটা করি এটা কতটা যুক্তিসঙ্গত? একজন ডাক্তারের পরামর্শ ছাড়া এমনটা করা কি উচিত কিনা?
একদমই ঠিক না। প্রথমেই বলা হয় এবার যে কোনো প্যাথিতেই সেলফ মেডিকেশন করা ঠিক নয়। আর বিশেষ করে হোমিওপ্যাথির ক্ষেত্রে সবাই দেখা গেছে বাড়ির প্রত্যেকটি ফ্যামিলি অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করে, হোমিওপ্যাথি ভালোই বাসে না। কিন্তু বাড়ির ছোট্ট বাচ্চাটা যখন পরে গিয়ে ব্যথা পায়, এবার চিন্তা করে যে একটু হোমিওপ্যাথিক ওষুধ লাগবে। কি লাগবে? আর্নিকা লাগবে। পার্টি জানি না আর্নিকা কি, কত পাওয়ার, কখন কি কীভাবে খাওয়াতে হয় সেটা জানে না। আর্নিকা যেমন আমার চেম্বারে এসে বলে, ডাক্তারবাবু একটু আর্নিকা দিন। তা আর্নিকা কি দেবো, কত পাওয়ার দেবো, কেন দেবো, প্রশ্নের কোনো উত্তর নেই। যদি এরকম কিছু জিজ্ঞেস করা হয় পাজল হয়ে যায়, আরে বাচ্চাটা পড়ে গেল তো তার জন্য একটু ওষুধ লাগে না, যে আর্নিকা খাওয়ায় না, দিয়ে দিন। এইভাবে হয় না, এইভাবে কোনোদিনই হয় না, এটা খুব খারাপ। এখানে আমি একটা কেস বলবো। গত দুই হাজার তেইশ জুন মাসে আমি এক বাড়িতে গেলাম, কোনো একটা কারণে গেলাম, গিয়ে দেখলাম ওদের শরীর ফ্যামিলিগত ব্যাপারটা খুবই খারাপ, স্বামী স্ত্রীর মধ্যে একটা ঝামেলা লেগে আছে, বাচ্চাটা অসুস্থ, এক ঘরের এক কোনায় বসে আছে, একটা পাগলা পাগলা বাবা। আমি ভাবছি কি বাচ্চাটা বোধহয় পাগল টাগল, সম্ভবত এগারো বছরের মেয়ে, একটাই মেয়ে। আমি ভাবছি বাচ্চাটা বোধহয় পাগল, সাইকেট্রিক কোনো ইয়ে আছে। আমি দেখে বলছিলাম, বুঝতে পারছিলাম। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে তেমন একটা বনিবনা নেই, শুধু এই বাচ্চাটাকে নিয়ে। আর দেখলাম কি ওনার ঘরে কোনো ঠাকুরের ছবি টবি নেই। তো সবাই প্রশ্ন করলো যে আপনার ঘরে ঠাকুরের ছবি নাই কেন? অ্যাকচুয়ালি যাওয়া হয়েছিল আমাদের সৎসঙ্গের ডিপার্টমেন্ট থেকে, বলে ঠাকুরের ছবি রেখে কী হবে, এ ঠাকুরই তো আমার মেয়েটাকে নিয়ে যাচ্ছে। কীভাবে? যে আমি দেখুন যখন সব কিছু ঘুরে টুরে পুরি টুরি ঘুরে টুরে যখন আমি ঠাকুর বাড়ি গেলাম, আমার বাচ্চাটা সেন্সলেস হয়ে পড়ে গেল। ওখান থেকে কোনোরকম বাঁচিয়ে আনলাম। কিছুদিন পরে আবার যখন ঠাকুরের একটা উৎসবে আমি যোগেন্দ্রনগর গেলাম, Agartala যোগেন্দ্রনগরে, ওখানে বাচ্চাটা গিয়ে আবার সেন্সলেস হয়ে পড়ে গেল। তো ঠাকুর এখানে গেলেই যদি আমার বাচ্চাটা সেন্সলেস হয়ে পড়ে যায়, ঠাকুরের এখানে কী লাভ? তার জন্য উনি ঠাকুরের ছবিটি সব পুড়িয়ে ফেলছেন। এবার আমাদের মধ্যে থেকে একজন বলছিলেন যে আপনি ঠাকুরকে দোষ দিলেন কেন? ঠাকুর আপনাকে সিগন্যাল দিচ্ছেন, ঠাকুর আপনাকে রাস্তা দেখাচ্ছেন যে আপনি বাচ্চা, আপনার বাচ্চারা ইন্টারনালি অসুস্থ হচ্ছে, ডাক্তার দেখান, ভালো হয়ে যাবে। যদি এরকম না হতো তাহলে তো আপনি ডাক্তার দেখাতেন না। দিন দিন এটা ভিতরে ভিতরে খারাপ হতে হতে একদিন বাচ্চাটা মারা যেত, হতেই পারতো। এভাবে বোঝানোর পরে বলছে যে আপনি যে সমস্যাগুলি আছে আমাদের সঙ্গে ডাক্তারবাবু আছেন, আপনি গিয়ে আলোচনা করবেন, ভালো হয়ে যাবে। বাই the by পরে আমার সঙ্গে যোগাযোগ করেন এবং আসেন বাচ্চাটাকে নিয়ে। আমি অল্প স্বল্প কিছু ওষুধ দিই, সব কিছু দেখে এমআরআই রিপোর্ট দেখে, স্ক্যান ট্যান দেখে আমি রিপোর্ট দিলাম। এবং স্ক্যানে দেখলাম বাচ্চাটার বাঁ দিকে ব্রেনের একটা জায়গায় ছোট্ট একটা ব্লাড ক্লোট আছে। এটা শিলচরের ডাক্তারবাবুরা বলছিলেন, অ্যালোপ্যাথি ডাক্তারবাবুরা তো বলছে এটা অপারেশন করা যাবে না এই বয়সে, এটা আর একটু বয়স বাড়তে হবে, নাহলে অপারেশন করা যাবে না, নয়তো অসুবিধা আছে। আর এইভাবেই থাকতে হবে, অপেক্ষা করতে হবে, বাঁচলে বাঁচবে, না বাঁচলে কিছু করার নেই। তার জন্য তাদের মধ্যে মন খারাপ, হাজবেন্ডের মধ্যে একটা মন খারাপ যে মেয়েটা ভালো চিকিৎসা দিতে পারছি না, এই মন খারাপ আর কি। তো আমার কাছে যখন এই কেসটা আসলো, আমি যখন দেখলাম, আমি ওনাকে তিন মাসে ওষুধ দিলাম। প্রথম মাসে, দ্বিতীয় মাস, তৃতীয় মাস, তৃতীয় মাসে ওষুধ নিল। আজকে বাচ্চাটা এক বছর ধরে খুব ভালো, ওদের পরিবারের সম্পর্কটা ভালো হয়ে গেছে, বাচ্চাটা স্কুলে যাচ্ছে, পরীক্ষা দিয়ে পাশ করছে, এবার আবার নতুন পাশ করছে, হাসি খুশি আছে। তার মানে হলো কি, আমরা কি ধরলাম, এই বাচ্চাটা কোনো এক সময় ব্যথা পেয়েছে ছোটোবেলায়, ব্যথা হওয়ার ফলে হয়তো আর্নিকা খাইয়েছে, কত পাওয়ার, কখন কি দিতে হবে, কতটুকু দিতে হবে, কতদিন দিতে হবে, সে কোনো কিছু নেই, সম্ভবত এরকম একটা হয়েছে ধারণা। তো সেই কারণে এগুলি হয়।
এর জন্য আমাদের সবসময় ডাক্তারের পরামর্শ নিয়েই ওষুধ খাওয়ানো উচিত।
পরামর্শ নিয়েই ওষুধটা খাওয়াটা উচিত।
আচ্ছা,
সেম যেমন আর একটা দেখলাম কেস, খেজুর বাগানে, বউয়ের বৌভাত, ছাব্বিশ তেইশ বছরের মেয়ে, মেয়েটা বিয়ে হয়েছে সদ্য, বৌভাতের দিন হঠাৎ করে সে বলছে এইদিকে হই হুল্লোড় চলছে, বাড়িতে খাওয়া দাওয়া চলছে, গান বাজনা চলছে, বউ হঠাৎ করে চোখে দেখে না, কি হলো কি হলো, বউ চোখেই দেখেন। তারপর দেখা গেল যে তার রেটিনাতে একটা অপাসিটি দেখা গেছে, একটা কিছু একটা হয়েছে। তো আমি এটা ধরে নিলাম যে সম্ভবত সে ছোটোবেলা ব্যথা পেয়েছিল, সেই ব্যথার ফলে পোস্ট যে ইনজুর্ড এটা যে আস্তে আস্তে বাড়ে, এটা কিছু হয় ভবিষ্যতে, এটা আমি ধরে ট্রিটমেন্ট করলাম। ছয় মাসের মধ্যে সে আবার নতুনভাবে চোখে দেখতে পেল।
সত্যি মানে ঘটনাগুলো শুনে ভালো লাগছে এই কারণে যে আমরা যখন হতাশার প্রান্ত শেষ প্রান্তে পৌঁছাই তখন হোমিওপ্যাথি আমাদেরকে আশার আলো দেখায়। হ্যাঁ, তো সুস্থ হয়ে যাই আমরা, সুস্থ স্বাভাবিক জীবনে আমরা ফিরে আসতে পারি। যাব মহিলাদের সমস্যায়। মহিলাদের বিভিন্ন রকম গাইনোকোলজিক্যাল প্রবলেম থাকে, তো সাধারণত আমরা এই ক্ষেত্রে এলোপ্যাথি ট্রিটমেন্টে যাই এবং ডক্টর আমাদেরকে অপারেশনের সাজেশন দেন, আমরা অপারেশন করাই। তো এই যে এই সমস্ত যে সমস্যাগুলো, সেক্ষেত্রে হোমিওপ্যাথি আমাদের কতটা সাহায্য করতে পারে?
খুব ভালো প্রশ্ন করেছেন, এটা খুব বিশেষ। আজকে আজকের দিনে যেটা চলছে, ম্যাক্সিমাম মেয়েদেরই ইনফার্টিলিটি আছে, বাচ্চা হচ্ছে না, পিসিওডি আছে, পলিসিস্টিক ওভারি এইগুলি আছে। বলছে যে জ্বরে একটু টিউমার হয়ে গেছে, ওভারিতে টিউমার হয়ে গেছে, এই সেই, এই বাচ্চা হচ্ছে না, এই সেই এইগুলি প্রবলেম আছে। বিভিন্ন রকমের গাইনোকোলজিক্যাল অর্থাৎ মহিলা সংক্রান্ত যেগুলি রোগ এগুলি দেখা দিচ্ছে। তো সেইগুলি যখন অ্যালোপ্যাথি তারা পারছেন না, মানে সুস্থ হতে পারছেন না, একটা হতাশার মধ্যে পড়ে গেছেন, কী করব, যখন হোমিওপ্যাথিতে আসে আমরা সেই ট্রিটমেন্টটা দিয়ে থাকি। এখানে আবার একটু বলে থাকি যে হোমিওপ্যাথি ট্রিটমেন্টটাই টোটালি সিমটোমেটিক, রুগীর মানসিক, শারীরিক, হ্যাঁ এই সবগুলি মিলিয়ে ট্রিটমেন্টটা করতে হয়। রুগীকে যখন প্রশ্ন করা হবে, একজন ভালো হোমিওপ্যাথ যখন প্রশ্ন করবেন, সেটার উত্তর যদি উনি সঠিক সঠিক দিতে পারেন, কোনো কিছু না লুকিয়ে সব কিছু যদি খুলে বলতে পারেন, আর সেইভাবে যদি বিচার করে ওষুধ দেওয়া হয়, ভালো হয়ে যায়। যেমন কিছুদিন আগে খোয়াই থেকে আমার কাছে এসেছিল, চার বছর বিয়ে হয়েছে, বাচ্চা হচ্ছে না, বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করেছে, বিভিন্ন বড় বড় হাসপাতাল দেখিয়েছেন, এক গাদা প্যাথোলজিক্যাল রিপোর্ট নিয়ে আসছেন। দেখা গেছে, আমি দেখলাম কেন বাচ্চা হচ্ছে না, ওখানে দেখলাম যে মাল্টিপল পিসিও, পলিসিস্টিক ওভারি ইয়ে আর কি পিসিওডি, মানে ছোটো ছোটো সিস্ট আছে, টিউমারের মতো এগুলি আছে, এইগুলি যদি নিরসন না হয়, ওই অর্গান তো রিপ্রোডাক্টিভ অর্গান, ওখান থেকে তো আর কোনো কিছু হবে না যদি এগুলি থাকে, ডিস্টার্ব থাকে। তো এটাকে আগে রিমুভ করতে আমি ভাবলাম। তো আমি ওনাকে ওষুধ দিলাম, মেয়েটার বয়স সাতাশ বছর এখন, ওষুধ দিলাম। গত মাসে তিন মাস ওষুধ খাওয়ার পর গত মাসে আমি আবার স্ক্যান করালাম, সিটি আলট্রাসোনোগ্রাফি করালাম, করে দেখলাম তার একটাও সিস্ট নেই, কোনো টিউমার নেই, একদম স্বাভাবিক। তার যে মেনস্ট্রুয়েশনাল যে সাইকেলটা একদম সঠিক চলছে। এবার ওরা আশা করছে যে নিশ্চয়ই আমাদের ফার্টিলিটি আসবে।
বর্তমান সময়ে মানসিক সমস্যা এটা কিন্তু বেড়েই গেছে মনে হয়, সে ইয়াং জেনারেশনই হোক বা মধ্যবয়সী হোক, সবার মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই সমস্যাটা আজকাল দেখা যাচ্ছে। তো সেই ক্ষেত্রে হোমিওপ্যাথি কি কোনো সাহায্য করতে পারে?
হোমিওপ্যাথির বেসিকটা হলো মনের উপরে, হোমিওপ্যাথির বেসিকটাই হলো মনের উপরে। আমরা মনের চিকিৎসা করি, তার জন্য আমাদের মধ্যে আর একটা, যেমন আমরা যে ট্রিটমেন্টগুলি করি হোমিওপ্যাথিতে, সেখানে বিভিন্ন রকম ডিভিশন আছে, ক্লাসিক্যাল ডিভিশন আছে, তারপরে রেপার্টরিক্যাল ডিভিশন ডিভিশন আছে। এখন যেটা আমরা নতুন করে চালু হয়েছে, যদিও আগে থেকে ছিল, নতুন করে আমরা চালু করি, যেটা আমি করছি এখন মাইন্ড টেকনিক। তো এখানে দেখা যেহেতু আমাদের মনের উপরে সব কিছু আসে, মনের মধ্যে আমরা ট্রিটমেন্ট করি, তাহলে যে যারা বিভিন্ন অবস্থায় বিভিন্ন বয়সে মানসিক একটা রোগে ভুগেন এবং মানসিকভাবে যে চিন্তাটা করেন সেই চিন্তা কিন্তু তার মধ্যে রোগে পরিণত হয়, ওইটার উপর আমরা ট্রিটমেন্ট করে ভালো করতে পারি। এর মধ্যে একটা বলবো, আমরা বাংলায় বলে থাকি সূচিবায়ু, কেউ কেউ এটাকে মেনিয়া বলে, কেউ বলে ড্রাইয়ার ডিজিজ, কেউ বলে ক্লিন লাইননেস, আবার ফাস্টিডিয়াস, সবগুলি একই রকম। আমি একটা ঘটনা বলবো, গত কিছুদিন আগের, মহিলা বিবাহিতা, বাচ্চা আছেন দুজন, বাথরুমে ঢুকেন সকাল আটটায়, বেরিয়ে আসে বেলা বারোটায়। বাথরুমে কি করছেন উনি? বাথরুমে গিয়ে শুধু বাথরুমটাকে ঘষছেন, পরিষ্কার করছেন, এগুলি করছেন। এইটা দেখে তাদের ফ্যামিলিগত একটা ঝামেলা শুরু হয়েছে। ভদ্রলোক নিজে নিজে রান্নাবান্না করে খেয়ে টেয়ে অফিসে চলে যান, মহিলা কিন্তু বাথরুম থেকে আর বেরোয় না। এই করতে করতে বিভিন্ন রকমের সাইকিয়াট্রি ডাক্তার দেখালেন, বিভিন্ন কিছু করালেন, ইভেন কবিরাজ থেকে তাবিজ টাবিজও নিলেন, কিন্তু এটা ভালো হচ্ছিল না। গত তিন মাস আগে এটা আমাদের হোমিওপ্যাথিতে আসে যে কিছু করার আছে কি না, আমরা বললাম যা আছে, ওনার সঙ্গে কথা বলতে হবে। ওনার সঙ্গে কথা বলতে বলতে আমরা মাইন্ড টেকনিক অনুযায়ী আমরা একটা রুব্রিক নিলাম। রুব্রিকটা হলো রুগীর রোগের চরম অবস্থায় তার মানসিক যে চরম অবস্থাটা সেটাকে মূল্যায়ন করে সাক করে নেওয়ার নাম হলো রুব্রিক। সেই রুব্রিকটা ধরে আমরা ওষুধ দিলাম, এখন আর বাথরুমে সময় কাটাচ্ছেন না। কয়েকদিন আগে ফোন করে বলা হলো যে বৌদি কোথায় আছেন? বলছে এই তো বসে আছি, আপনার দাদা চলে গেল, রান্নাবান্না হয়ে গেল। না এখন তো সাড়ে দশটা বাজে, আপনি তো বাথরুমে থাকার কথা। ওরে বাবা ডাক্তারবাবু আপনি যে কি বলেন, এখন বাথরুমে থাকবো কেন, ওই আগে একসময় থাকছিলাম আর কি। তো দেখুন এখানে হোমিওপ্যাথিতে অনলি একটা ডোজ মেডিসিনে, আমি ও মেডিসিনের নামটা বলবো না, আমরা রুব্রিক অনুযায়ী এক এক সময় এক একটা সিলেকশন আসে, কোন রোগীর কী সিলেকশন আসবে আমরা বলতে পারি না, এটা রুব্রিকের উপর নির্ভর করবে। একটা ডোজ মেডিসিন অনলি দশ হাজার পাওয়ার এক ডোজ মেডিসিনে উনি টোটালি মানসিক অবস্থাটা চেঞ্জ হয়ে বাথরুম থেকে বেডরুমে চলে আসলেন।
সত্যি সঠিক চিকিৎসা পদ্ধতিতে আমাদের জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে যায়, আমরা সুস্থ স্বাভাবিক সুন্দর জীবনে প্রবেশ করতে পারি। কিন্তু আমাদের আলোচনা চলবে আরো অনেকটা সময়, কিন্তু সময় হয়ে গেছে ছোট্ট একটা বিরতির, ফিরে আসছে বিরতির পর।
স্যার, স্যার,
বাচ্চাদের টিফিনে যাই দিই তাই ফেরত আসে, কি যে করি।
জি স্যার, ওরা তো কিছুই খেতে চায় না।
চেটেপুটে খাবে, আবার ভালো বলবে।
কি?
হুম, ফ্রুট ফানের কথা বলছি।
ফ্রুট ফান বিস্কুটের আনারসের ক্রিমি স্বাদে সবাই ডুবে যাবে আর বলবে,
গয়না যখন বোঝে তোমার style. Shyam Sundar company jewellers.
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই,
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।
ফিরে এলাম আবারও বিরতির পর। আবারও সরাসরি যাব স্যারের কাছে। আমাদের প্রকৃতি এবং পরিবেশ নানাভাবে দূষিত হচ্ছে, আর যার ফলশ্রুতিতে শ্বাসকষ্ট বা অ্যাজমা এই সমস্যাটা শিশু, মধ্যবয়সী, বয়স্ক সবার মধ্যে একটা প্রকট আকার ধারণ করেছে। তো এক্ষেত্রে হোমিওপ্যাথি আমাদের কিভাবে সাহায্য করতে পারে?
হোমিওপ্যাথি অ্যাজমার খুব ভালো ট্রিটমেন্ট দেয়। যারা করেছেন তারা পেয়েছেন, যারা করেননি তারা পায়নি। অ্যালোপ্যাথি ট্রিটমেন্টে অ্যাজমার জন্য অ্যাস্তালিন, অ্যামব্রক্সিল, বিভিন্ন রকম স্প্রে, সিরাপ, এগুলি, ইঞ্জেকশন এগুলি গ্রহণ করেন। করার ফলে কি হয়, আমাদের যে উইন্ড পাইপ সেটা একটু ডাইলেট হয়, মানে মোটা হয়, তখন শ্বাস প্রশ্বাস আসা যাওয়া করতে সুবিধা হয়, মানে আরাম পায়। কিন্তু এটা তো ট্রিটমেন্টটা কিউর হলো না, আপাতত সে আরাম পেল, যেই তার অ্যাকশনটা শেষ আবার শুরু হলো সমস্যা। এটা দিয়ে তো অ্যাজমার সমস্যা যাচ্ছে না। এবার হোমিওপ্যাথি কী করছে এখানে দেখুন, হোমিওপ্যাথি যেহেতু টোটালি ফিজিক্যাল মেন্টাল সব কিছু মিলিয়ে একটা হিসাব আমরা বিচার করে ওষুধ দিই, সেখানে অ্যাজমাটা ভালো হয়। এবার কিভাবে ভালো হয়, অ্যাজমাটা কি? অ্যাজমাটা হলো শরীরের বিভিন্ন শারীরিক ক্রিয়ার ফলে, বিভিন্ন প্রবলেমের ফলে আমাদের লাংসের মধ্যে, উইন্ড পাইপের মধ্যে, এসোফেগাস মানে গলনালীর মুখটার মধ্যে শ্লেষা জমে, শ্লেষা বা কফ জমে। কফ জমে কি হয়, সেখানে এটা বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেলে শ্বাসটা কষ্ট হয়, শ্বাস নিতে কষ্ট হয়, ফেলতে কষ্ট হয়। এটা যখন বাড়তে বাড়তে ফুসফুসের মধ্যে হয়, লাংসের লোবের লোবগুলির মধ্যে হয়, তখন যে এয়ার স্যাকগুলি আছে এগুলি ফিল হয়ে যায়, মানে বন্ধ হয়ে যায়। তখন সেখান থেকে আমাদের ফুসফুসে যে হাওয়াটা যায়, আমরা যেটা শ্বাসটা নেই, সেখান থেকে অক্সিজেনটা টানতে পারছে না। আবার ব্লাড থেকে যখন আমরা কার্বন ডাইঅক্সাইডটা আবার যখন আসে ফুসফুসের মধ্যে, আমরা ছাড়তে পারছি না। এই যে শ্বাস নেওয়া এবং ফেলা, শ্বাস নেওয়াতে আমরা অক্সিজেন নিতে পারি আর ফেলতে গিয়ে আমরা কার্বন ডাইঅক্সাইড ফেলি। এই যে দুইটা কাজ, সেটার মুখটা বন্ধ হয়ে যায় ওই শ্লেষাগুলির কারণে, এয়ার স্যাকগুলি বন্ধ হয়ে যায়। তো আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধগুলি দিই, এতে কি হয়, তার যে এক্সিডেশন হয়, যে কফগুলি যে জমে, জলীয় অংশগুলি তার শরীরে জমে, সেই জলীয় অংশ জমার কারণটা বন্ধ হয়ে যায় এবং শ্লেষাগুলি ধীরে ধীরে কাশির মাধ্যমে, কফের মাধ্যমে, বিভিন্ন ডিসচার্জে এটা বেরিয়ে আসে। বেরিয়ে আসলে সে সুস্থ হয়ে গেল। এই হলো হোমিওপ্যাথি।
আরেকটা আমার যেটা এখন মনে হচ্ছিল আপনার সাথে কথা বলতে বলতে, যে সন্দেহ এই শব্দটা একটা পরিবার, একটা সংসারকে শেষ করে দিতে পারে। বর্তমান সময়ে আমাদের জীবনযাপনের যা ধরন হয়েছে তাতে কিন্তু এই সন্দেহ প্রবণতাটাও অনেকটাই বেড়ে গেছে। হোমিওপ্যাথি কি এই সন্দেহ প্রবণতার থেকে আমাদেরকে মুক্তি দিতে পারে, আমাদের সংসার বাঁচাতে পারে?
খুব ভালো প্রশ্ন। এবং আজকের সমাজে যে একটা বেদি, পারিবারিক বেদি, সেটাতে হোমিওপ্যাথি যে এখানে আছে এটা অনেকেই জানেন না। হোমিওপ্যাথিতে তাও সম্ভব। কীরকম সম্ভব? আমরা হোমিওপ্যাথি ট্রিটমেন্টটা টোটালি মনের উপরে, মানুষের মানসিকতার উপরে ট্রিটমেন্টটা, বেসিকটা। এইবার হাজব্যান্ড মিসেসকে সন্দেহ করছে, মিসেস হাজব্যান্ডকে সন্দেহ করছে, তার কারণ কি? আমাদের পারিপার্শ্বিকের মধ্যে কোনো একটা কিছু যদি বেসিক কিছু আসে, হয়তো একটু কোনো প্রবলেম আসতে পারে, বিভিন্ন কিছু আসে। সাপোজ ধরুন মিসেস মোবাইলটা একটু বেশি দেখছে, অথবা মনে করুন হাজবেন্ড অফিস থেকে ফিরতে দেরি হচ্ছে, বা কোনো মহিলাদের সঙ্গে বা মেয়েদের সঙ্গে একটু বেশি কথা বলছে, এবার সন্দেহ একটা শুরু হয়ে গেল। এই সন্দেহটা আসে কেন? এই সন্দেহটা আসার কারণ হইল আমাদের মানসিক মনের ভিতরে এগুলি সৃষ্টি হয়। তো মনের ভিতরে এগুলি সৃষ্টি হয়, তো সৃষ্টি হলে সন্দেহটা বাড়ে, বাড়তে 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 দুজনের ঝগড়াঝাটি হয়, সেরকম ফ্যামিলিটাই শেষ হয়ে যায়। মধ্যে থেকে ওই ফ্যামিলির যদি কোনো বাচ্চা কাচ্চা থাকে তারা সাফার করে এবং সমস্যায় পড়ে, তাদের জীবনটাই নাশ হয়ে যায়। তো এখানে এই সন্দেহের জন্য আমাদের একটা রুব্রিক আছে। আমরা মানসিক ট্রিটমেন্ট করতে গিয়ে আমাদের হোমিওপ্যাথিতে যে আমরা যে রুব্রিকটা ধরি সেটার নাম হলো সি বিজ। সি বিজ মানে সে সবসময় মৌমাছি দেখে। এই রুব্রিকের উপরে নির্ভর করে আমরা বিভিন্ন রকমের ওষুধ দিয়ে থাকি। দিলে পরে তার মানসিক যে অবস্থাটা, সন্দেহ করার যে মানসিক অবস্থাটা, সেটা নিরসন হয়ে যায়। গত সতেরো তারিখ সেম একটা আমি কেস দেখলাম। আমি গিয়ে দেখলাম তাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা সন্দেহের বাতাবরণ চলছে। ভদ্রলোক তার মিসেসকে ছাব্বিশ বছর বিয়ের পরেও সন্দেহ করছে হঠাৎ করে, আগে ছিল না। তো এবার ওরা বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করছে, দেখছে কোনো কিছু হয় না। এবার মেয়েটা পঁচিশ বছরের মেয়ে, সে বলছে যে বাবাকে নিয়ে আর পারলাম না, এবার মার অশান্তি হচ্ছে বাবার জন্যে। আমি বললাম আমি একে ওষুধ দেবো, বাবাকে খাওয়াতে পারবি? বলতে হ্যাঁ খাইয়ে দেবো। ঠিক আছে, আমি ওষুধ দিলাম, খাইয়ে দিল। আমি সতেরো তারিখ যখন বেরিয়ে আসি তারা স্বাভাবিক হয়ে গেছে, কই সন্দেহটা কিছুই নেই। হোমিওপ্যাথি অনেক কিছু করতে পারে, অসাধ্য কাজ সাধন করতে পারে। আর একটা কথাই বলা আছে, যার নাই কোনো গতি তার জন্য হোমিওপ্যাথি।
একদম, মানে আপনার যে কেস স্টাডিগুলো ওইগুলোর থেকে কিন্তু এই বিষয়টাই আমাদের সামনে উঠে আসছে, মানে প্রমাণ সহ আমি বলবো। আরেকটা যেটা আমরা সময়ের একেবারেই শেষ প্রান্তে যাব আপনার কাছে শেষ প্রশ্নে, ক্রনিক রোগের চিকিৎসার ক্ষেত্রে হোমিওপ্যাথি মিরাকেল রেজাল্ট, এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
এটা খুব ভালো হোমিওপ্যাথির জন্য, ক্রনিক রোগের জন্যই আসে। যেমন আমার পাইলস ভালো হচ্ছে না, আমার এই কাশি ভালো হচ্ছে না, আমার বিভিন্ন রকম সমস্যা নিয়ে আসছে। আজকেও রুগী এসছে পাইলস নিয়ে। তারপরে অনেক সময় দেখা গেছে ছোটোবেলায় একটা কিছু হয়েছিল, বড় হয়ে এটা আস্তে আস্তে ক্রনিক হয়ে গেছে, সেটাতেও কিছু করা যায়। যেমন ক্রনিক পাইলস, আমি একটা পাইলস বলি, ক্রনিক পাইলস। পাইলস কেন হয়? আমাদের যখন খাওয়া দাওয়ার ক্ষেত্রে, হজমের ক্ষেত্রে বিভিন্ন রকম প্রবলেম থাকে, পায়খানা পরিষ্কার থাকে না, পেটের গন্ডগোল থাকে, তখনই ধীরে ধীরে পাইলসটা শুরু হয়। এটা একটা বিশাল একটা আলোচনা, এত আলোচনা আমি যাচ্ছি না। এবার পাইলস আমরা মনে করি যে মলদ্বারের একটা ইনজুর্ড হওয়ার নামই পাইলস, ব্যথা করে গোটা বেরোয়, অনেক সময় ব্লাড যায়। তো ব্লাড গেলে আমরা বলি এটা হেমোরয়েড পাইলস, আর যদি ব্লাড না যায় তাহলে হবে এটা ব্লাইন্ড পাইলস। তো হেমোরয়েড পাইলস এবং ব্লাইন্ড পাইলসগুলি খুব ভালো চিকিৎসা হয়, আমরা ওষুধ দিলে এগুলি ভালো হয়ে যায়। এগুলি মিরাকেল অনেক ঘটনাগুলি আছে, যারা করেছেন তারা পেয়েছেন।
সবগুলি হয়, ক্রনিক রোগগুলি ভালো হয়ে যায় হোমিওপ্যাথিতে।
সত্যি আপনার কাছ থেকে আমরা আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদের সামনে উঠে এলো, যেগুলো সম্পর্কে আমাদের হয়তো ধারণা ছিল না যে হোমিওপ্যাথির মাধ্যমে আমরা এত কঠিন কঠিন রোগ থেকেও মুক্তি লাভ করতে পারি। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। আজকের মতো আমাদের সমাজদর্পণ অনুষ্ঠান এই পর্যন্তই। পরবর্তী নানা রঙের অনুষ্ঠানের জন্য চোখ রাখবেন বিটিভি ত্রিপুরার পর্দায়। নমস্কার।